হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog, Facebook page Arup Das page. বাবুর আজকে আমার Batshorik kaj, তো আপনারা সঙ্গে একটু শেয়ার করবো আর আপনারা আশীর্বাদ করবা যাতে আমি বাবার কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করে উঠি। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা সকাল থেকেও করলাম আর রাত্রে অবধি করবো। রাত্রে আমরা কোনো কীর্তন উর্তন হইব, তো কীর্তনটিও দেখাইমু আপনারা। তো সঙ্গে থাকবা, ভিডিওটা লাস্ট অবধি দেখবা।
নম বিবস্বতে ব্রাহ্মণ বাস্য কর্মদায়িনে এসর্ঘ কাশ্যপপুত্রায় শ্রী সূর্যায় নমঃ।
নম বিবস্বতে ব্রাহ্মণ কর্মদায়িনী এসর্ঘ কাশ্যপপুত্রায় শ্রী সূর্যায় নমঃ।
এটা নিল এখন একটু জল পালাম মাটির। হুম
কয়টা?
মহাযোগিভ্য এব চ নম নমৈ নমৈ নিত্যমেব নমো নমঃ নমো দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নম নমৈ নমৈ নিত্যমেব নমো নমঃ নমো দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নম নমৈ নমৈ নিত্যমেব নমো নমঃ।
মহাযোগিভ্য এব চ নম নমৈ নমৈ নিত্যমেব নমো নমঃ নমঃ দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নম নমৈ নমৈ নিত্যমেব নমো নমঃ নমঃ দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নম নমৈ নমৈ নিত্যমেব নমো নমঃ।
ওদিকে একটু ঘুরে যাও।
আর কাকু এখানে গীতা পাঠ কররা, তো আমি বেশি শুনতে পারছি না বাইরে থাকার কারণে, তো একটু শুনিলেন আপনারাও।
ধীর্মুনিরুচ্যতে। নন্দতি নদ্দষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যদা সংহরতে চায়ং কর্মরঙ্গা প্রমঙ্গানিব সর্বশঃ ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। বিষয়াপি নিবর্তন্তে নিরাহারস্য দেহিনঃ রসবর্জ্যং রসপশ্য পরং দৃষ্টা নিবর্ততে। যতোতো জপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়াণি প্রমাদীনি হরন্তি প্রসভং মনঃ। তানি সর্বাণি সংযম্য যুক্ত্বা মৎপরঃ বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সংজায়তে কামঃ কামাৎ ক্রোধো ক্রোধাদভিজায়তে।
আর কাজ করতে করতে প্রচুর লেট হয়ে গেছে, আর এর লেগে তারারে খাবার দেওয়া হয়ে গেছে, তিনটা বাজি গেছে যেহেতু প্রচুর লেট। তো এখানে তারা খানি চলের। আর এখানে আমরা পিসি বইসইন, কাকিমণি আর দিদা আর টুনটুন, আর আমি বাদ দের তারারে। আর এখানে আমরা মামি বইছেন, দুই মামি আর দুই দিদা বইছেন। আর এখানে আমার ঠাকুমা আর কাকু, আর এখানে আমরা কাকু, মেসো, দাদু, মামা।
আর রান্নার রুমে লই আইছি, তো রাজ আইছে, এ কিতা কর, ফোকাস কর ফোকাস কর কর। তো এখানে রান্না হইছে, এই বারান্দাটাত রান্না হইছে, আমরা দিদি আর মাসি মিলিয়া রাঁধছইন। আর ভিতরে সব রান্নার করিয়া জিনিস রাখা হইছে খাবার। তো মাসি রান্না করছেন, তো আজকে রান্নাটা খুব স্বাদ হইছে, খুব স্বাদ হইছে রান্নাটা। সব ঠিক করিয়া রাখরা এখন।
তোরা বাড়ি খান কোন দিন খাইতাম
খাইবা এবার।
বিয়ে লাগাস না।
আর এখান থেকে আমরা দাদাভাই সব বাজা বড়া লইয়া যার, তো খুব স্বাদ হয়েছে বাজা বড়া। আর আই গেছি এখন রাত্রের কীর্তনও, তো রাত্রের কীর্তনটা আপনারা দেখুন। আর ওই যে আমরা বাবুর ফটো, তো এখানে বাবুরে আসন দিছি। আর তো আমরা গৌরনিতাইয়ের ফটো আছে, গৌরনিতাইয়ের আসন। যেহেতু ঠান্ডার দিন, এর লেগে লিকার চা কইছি বয়াইতো, তো তারা লিকার চা বানার, তো লিকার চা নিয়ে দিয়াইমু তারারে। আর লিকার চা খাইলে গলাটাও বালা থাকবো আর গানও তারা বালা গাইতে পারবা। তো আদা দিয়ে লিকার চা বানাই বানানি হয়ে গেছে তারা দেওয়ার লাগিয়া, তো এখন নিয়া দিলাইমু। আর চাটি খুব সুন্দর হয়েছে, দেখিয়া যে ভাল লাগে, খুব সুন্দর হয়েছে।
ওই আমার দিন গেল মিথ্যা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে রে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না। ওই আমার ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারণ দুই চার দিনে দেখা শোনা পথের পরিচয় রে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রে। ওই আমার ভাই বলো বন্ধু অন্তিমকালে এই কৃষ্ণ নাম
Thank
বলো বলো গৌর নিতাই কি, ভক্তবৃন্দ কি, নবদ্বীপবাসী কি, ফুল করতাল কি, বলো বলো যার যার গুরু গোসাই প্রেমানন্দে।
যে দিন গান গাইবাই ও লুট কইও না, কেউ পাইলো কেউ এখান থেকে খায়।
তো পূজা উজা সব কিছু শেষ, কীর্তনও শেষ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো thanks for watching, bye bye.